পরে নিয়েছি, এই সোনার হারটা তো হাতে, এই আংটিটা পরে নিয়েছি হাতে, আর এইটুকু। মেয়ে চলে গেল। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 9টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই ঘড়িতে ফার্স্ট হচ্ছে, এই ঘড়িটা 9টা 10 দেখাচ্ছে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধু বন্ধুরা ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর আজকে খুব খুব ভালো একটা দিন, রথযাত্রা। আজকে রথ। আর মেয়ে এখন খেয়ে বেরোবে, তার জন্য মেয়ের ভাত বেড়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই টিফিন গুছিয়ে রেখেছি। আজকে আমাদের নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের। আবার রথযাত্রারও ওখানে আমাদের এখানে এক জায়গায় পুজো হয়, ওখানেও নেমন্তন্ন আছে। ওখান থেকে প্রসাদ নিয়ে আসবে তোমাদের দাদাভাই, আমরা নেমন্তন্ন খেতে যাব। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগবে। নেমন্তন্ন বাড়িতে যাবো, শেয়ার করব। চলো, বান্ধবী ভাসুরের নাতনির অন্নপ্রাশন। যাই, মেয়ে বসবে এখন খেতে, এখন রাখছি, পরে আবার ফিরে আসছি। মেয়ে এখন বেরিয়ে গেছে, ও যাচ্ছে গিয়ে, আবার কয়দিন পরে আবার আসবে। এখন আর ওকে দেখতে পাবে না, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, স্টেশনে নিয়ে যাচ্ছে। চলো, ওই যে তোমাদের দাদাভাই গাড়ি বের করে নিয়েছে।
এই সাইকেলটা আর এই সাইকেল।
হ্যাঁ, তা দিয়ে গেলে না?
1000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আর কাঠি দিয়ে যাবে? কাঠি দিয়ে যাবে?
কাঠি দিয়ে যাবে।
আচ্ছা
টাকাটা দিয়ে 1000 টাকা দিয়ে দেবো।
ঠিক আছে। মেয়ে চলে গেল।
তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা যে দাও, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর দেখো এই শাড়িটা পরবো, যাব নিমন্ত্রণ বাড়িতে। এটাকে বলে সিল্ক গাদোয়াল, একবার নিয়েছিলাম, তোমাদের দাদাভাই দিয়েছিল কিনে, পুজোয় নিয়েছিলাম। যাই হোক, আর যে গিফট, বিছানা চাদর সেট, দেখাতে পারলাম না, এরকম আর কি প্রিন্টটা প্যাকিং করা রয়েছে। আর মেয়ে তো চলে গেছে, প্রতিমাও কাজ করে চলে গেছে, আমার স্নান টান হয়ে গেছে আবার। যাই হোক চলো কাপড়টা পরে নিই, তারপরে আবার আসছি। প্রিন্টটা করবো, বান্ধবীর সঙ্গে যাব, আর তোমাদের দাদাভাই পরে যাবে। বান্ধবী বলে আমার সঙ্গে চল, আমাদের গাড়ি যাচ্ছে, ওদের গাড়িতেই যাব। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো গলায় এই হারটা পরে নিয়েছি, আর এই সোনা হারটা তো হাতে, এই আংটিটা পরে নিয়েছি হাতে। আর এইটুকু অনুষ্ঠান বাড়ি তো, জন্মদিন বাড়ি, অনেক লোকজন নিমন্ত্রণ, জন্মদিন না সরি অন্নপ্রাশন। এইভাবে সেজে নিয়েছি। কেমন লাগছে আমার সাজটা তোমরা কমেন্ট করে বলবে। আর এটা কি শাড়ি আমি ঠিক জানি না, এটা পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে এই শাড়িটা। যাই চলো, পুরো শাড়িটাই দেখো, কুচিটা আবার এরকম আছে নীল বাই কালার। রাস্তায় ভিডিওটা শেষ করে দিচ্ছি, যেতে যেতে অনেকটা বড় হয়ে গেছে, তাই রাখছি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা। ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম, আবার রথ দেখাবো বলে তোমাদের ভিডিওটা আমি চালু করলাম। এখন এই ছোট রথ দেখাই যায় না বন্ধুরা, দেখো, বুঝেছো?
আমার মেয়ে যখন ছোট ছিল এরকম রথ নিয়ে আমরা বেরোতাম বিকালবেলা, সব জায়গায় আমাদের পাড়া ঠাড়ায় সব জায়গায় ঘুরতাম। দেখেছো রথটা? ওই দেখো, এই দেখো রথটা, দেখেছো কি ভাল লাগছে? ছোট্ট রথ কি সুন্দর নিয়ে বেরিয়েছে। বিকাল হয়েছে, এখন এই সমস্ত জিনিস উঠেই গেছে, তাই না? বাচ্চা কাচ্চাদের রথ চালানো, রথযাত্রা আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। এই বাচ্চারা নিয়ে টানছে, ওই যে কাশি বাজাচ্ছে, কি ভাল লাগছে দেখতে। এই জন্য তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো বলে, এই রথটারে দেখাবো বলে। যাই চলো নিচে যাই, টাটা। গুড মর্নিং বন্ধুরা, এটা হলো নেক্সট দিন, এখন বাজে 10:25। এই দেখো আমি কি শেয়ার করতে পারছি, 10:25 বাজে, ফার্স্ট আছে 20 আছে, এখন 10টা। তা হলো কালকে তোমাদের সাথে আমি আর অন্নপ্রাশন বাড়ি শেয়ার করতে পারিনি কেন, আমার ফোনটা পড়ে গিয়ে হঠাৎ পুরো নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে মানে কি, ক্যামেরাও করতে পারছি না, ফোন তো আমি একটা দিয়ে ক্যামেরা করি, আমার দুটো ফোন, একটা দিয়ে ক্যামেরা করি একটা দিয়ে কথা বলি। কথা বলার ফোনটা ঠিক ছিল, কিন্তু ওটা দিয়ে ক্যামেরা কোয়ালিটি আমার একটুও ভালো না বলে আমি ক্যামেরা করতে পারিনি, কিছুই ক্যামেরা করতে পারিনি অন্নপ্রাশনের বাড়িতে, এই জন্য কিছু শেয়ারও করতে পারলাম না। আর এর আগে তো অনেক তোমাদের সাথে শেয়ার করি, আবার অন্য বাড়িতে শেয়ার করবো। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, সকাল থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকেও সকাল দিয়ে একভাবে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকেও সকাল দিয়ে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। প্রতিমা দুদিন ধরে কাজে আসছে, এখনও আসেনি, কাজ করেনি। আমার ঘরের কাজ সব হয়ে গেছে, ঘরের জিনিস মোছা হয়ে গেছে, আমার সকালে টিফিনও হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। আর তোমাদের দাদাভাই কালকে রথযাত্রা গেছে, রথযাত্রার খিচুড়ি ছিল, খেয়েছি। আমি একটু আম দিয়ে কলা দিয়ে খই ছিল, খই দিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে ওষুধ আনতে যাবো নিউ ব্যারাকপুরে, ওষুধ আনতে যাব। আর ওয়েদারটা যা অবস্থা দেখো, ভাল লাগে এরকম ওয়েদার, বৃষ্টি ভেজা ওয়েদার, মানে বাড়িতে বসে ভাল লাগে, কিন্তু বাইরে বেরোলে ভাল লাগে না। বাইরে তো বেরোতেই হবে, তাই না? বাড়িতে বসে থাকলে তো আর হবে না। এর আগের দিন ওষুধ আনতে যাওয়া হয়নি, মেয়ে এসেছিলো, তারপরে আমার গাফিলতি করলাম। মেয়ে বলছিলো তুমি চলে যাও চলে যাও, কালকে শুক্রবার, কালকে যে যাব, তাও যাওয়া হয়নি, নিমন্ত্রণ খেতে গেলাম। আজকে তো যেতে হবে, আজকে মিস করলে হবে না। যাই হোক চলো, আর দুপুরের রেসিপি শেয়ার করছি, চলো কি হয়েছে। দুপুরে আজকে করেছি থানকুনি পাতা বাটা, বিনস ভাজা, এখানে দুটো লেবু কাটা আছে, কাঁঠালের দানা ভাজা, কচুরলতি, কুমড়ো দিয়ে ডাল, ভাত, এই দিয়ে আমাদের দুই বেলা হয়ে যাবে দুজনের। যাই চলো, পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। দুপুরে খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খবর দেখছে বসে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, ওষুধ আনতে যাব। যাই চলো, এখন বেরোবো, গিয়ে স্টেশনে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। ঠিক আছে বন্ধুরা, এই যে ট্রেন ঢুকে গেছে, চলো উঠে নি। স্টেশনে এখন অনেকক্ষণ আগে চলে এসেছি। চলে এসেছি বন্ধুরা নিউ ব্যারাকপুর স্টেশনে। এটা হলো আমি 1 নম্বরে নেমেছি, 1 নম্বরে নেমেছি, আর ওটা 2 নম্বরে গাড়ি এসছে। আমি যাবো, ডাক্তার আসলে দেখিয়ে তবে বাড়ি যাবো। ডাক্তারের কাছে তো আর শেয়ার করতে পারবো না। বন্ধুরা চলে এসেছি ডাক্তারখানায়, বসে আছি, কোনো লোকজন নেই, কেউ আসেনি এখনো। আমি আগে, ডাক্তারবাবু এখনো আসেনি। নিয়ে এসছে, ওষুধ টষুধ দেয় যে বোন। বন্ধুরা আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি, স্টেশনে চলে এসেছি। এই যে এখন ট্রেন ঢোকেনি, ঢুকবে। যাই চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি রাস্তায়, আর বড় করছি না। টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। রাখছি।